নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। গতকালই কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নির্ঘণ্ট। ভোটের উত্তাপ কতটা তা মাপতে আপনাকে হয়তো আজ সকালে আসতে হতো এই সুজালি গ্রাম পঞ্চায়েতে। তাৎপর্যপূর্ণভাবে এই সুজালি এবং গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত দার্জিলিং লোকসভা কেন্দ্রের অধীনস্থ হলেও এখানকার রাজনৈতিক পিভটিং কন্ট্রোলিং চলে ইসলামপুর ব্লক থেকে। আর গতকালই নেতৃত্বের বদল ঘটেছে এই সুজালি অঞ্চলে। অঞ্চল কমিটির পরিবর্তন থেকে শুরু করে পরিবর্তন হয়েছে অঞ্চল সভাপতি। যেই সুজালি বা গোবিন্দপুরে একটা বিরামহীন উত্তাপ সবসময় লক্ষ্য করা যেত ভোটকে নিয়ে, সেই সুজালি কিন্তু এই মুহূর্তে উত্তাপহীন। আমি অব্বর আলী, আমার সহপ্রতি রাজে যুক্ত যিনি বর্তমানে তৃণমূল কংগ্রেসের ব্লক সহ সভাপতি কামাল উদ্দিন থেকে শুরু করে অন্যান্য সকলে। গতকাল অঞ্চল কমিটি ঘোষণা হওয়ার পর ভোটের উত্তাপ কতটা আর যে অশান্তর বাতাবরণ, অশান্তির বাতাবরণ এই সুজালির ক্ষেত্রে একটা তকমা হয়ে গিয়েছিল, সেই সুজালিকে এবার শান্ত হবে, এ প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে। চলুন নেতৃত্বের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটের উত্তাপ না থাকলেও নেতৃস্থানীয়রা কিন্তু পার্টি অফিসে রীতিমতো মন্থনে রয়েছেন। কথা বলবো এক এক করে আমরা, কি বলছেন তারা। কামালদা, প্রথমত অভিবাদন এই কারণে যেই অশান্ত সুজালিকে শান্ত করার জন্য একদম তৃণমূলের জন্মলগ্ন থেকেই আন্দোলনে আপনি ব্লক সহ সভাপতি পদে আসেন। গতকাল পূর্ণাঙ্গ অঞ্চল কমিটি ঘোষণা করেছেন ব্লক সভাপতি আপনার মানে সহযোদ্ধা জাকির হোসেন। অনেকটা হচ্ছে বলা চলে একদম সাইলেন্ট রূপে। কি হবে, সুজালি কি শান্ত হবে?
দেখেন, সর্বপ্রথমে তো আমাদের জেলা সভাপতি কানাইরা আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন মহাশয় এবং ব্লকের বিভিন্ন পদাধিকারীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে পঞ্চায়েত নির্বাচনের পর সুজালির সাংগঠনিক একটা অবস্থা ভালো ছিল না, ডামাডোল ছিল। তাই বারবার ব্লক সভাপতি এবং জেলা সভাপতির কাছে সুজালির মানুষ বারবার গিয়ে দরবার করেছে, সাংগঠনিক কাজ করার জন্য সুবি অসুবিধা হচ্ছিল, একটা কমিটি গঠন করা দেওয়ার জন্য। সেই পরিপ্রেক্ষিতে গতকাল আমাদের জেলা সভাপতির সিদ্ধান্ত নির্দেশ অনুযায়ী এবং ব্লক সভাপতি জাকির হোসেনের পেজে একটা কমিটি গঠন হয়। সেই কমিটিতে প্রধান্য অঞ্চল সভাপতি হিসেবে পেয়েছেন আমাদের আব্দুল সাত্তার। কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরে আমার এই নাম বারবার জেলা সভাপতি বলতো, তুমি সুজালি অঞ্চলের হাল ধরো, সভাপতি নিয়ে নাও। তো আমি বারবার বলেছিলাম, আমার জীবনে আমি অনেক কিছু রাজনীতির বড় বড় জেল শাখা সংগঠনে ছিলাম এবং আমি উঁচু থেকে নিচু কখনো আসবো না। সেই পরিপ্রেক্ষিতে আমরা বারবার চিন্তাভাবনা করার খোঁজ খবর নেওয়ার পরেও দেখছিলাম কি করা হয়েছিল। তার মধ্যে আমাদের দুটার নাম ছিল, একটা আব্দুল সাত্তার, একটা মঈনুদ্দিন সাহেব। তার মধ্যে মঈনুদ্দিন সাহেবকে কিছুদিন আগে অঞ্চল পঞ্চায়েত কনভেনার করা হয়, সেই প্রেক্ষিতে ওনাকেও জায়গা দেওয়া হয়েছে। আর বেঁকে গেল আব্দুল সাত্তারকে আমরা অঞ্চল সভাপতি করে বাষট্টি জনের একটা অঞ্চল কমিটি গঠন করে দিয়েছি। পাঁচজন ভাইস প্রেসিডেন্ট, পাঁচজন আমাদের জেনারেল সেক্রেটারি, বাকি আদার্স মেম্বার, প্রত্যেকটা বুথ থেকে দুইজন করে কিছু এক্সট্রা হয়েছে। তার মধ্যে আমরা কালকে আবার গবেষণা করে দেখেছি, চিন্তা ভাবনা করে বেশ কয়েকজনকে অ্যাড করতে হবে, আবার কভার করে নিতে হবে।
আচ্ছা, কোঅপ্ট করে নিতে হবে।
কিছু আমাদের যারা দীর্ঘদিন সংগঠনের সঙ্গে যুক্ত, সংগঠনকে ভালোবাসেন, সংগঠনের সবসময় সময় দেন, তাদেরকে একটা যুক্ত করতে হবে। এই পরিপ্রেক্ষিতে পঞ্চায়েত নির্বাচন পরেও তারপরে আমাদের একটা জেলা পরিষদের কোর কমিটি হয়, তার কনভেনার আমাকে নিযুক্ত করা হয়। তারপরে সুজালি একটা এই অঞ্চল কমিটির উপরে একটা মাথা করে কমিটি দেওয়া হয়েছে, যেটাকে কোর কমিটি বলে, বারো জনের।
আচ্ছা
সেখানে চেয়ারম্যান করা হয়েছে আমাদের জাহেদুল রহমান সাহেবকে, জেলা পরিষদের প্রতিনিধি, ভাইস চেয়ারম্যান আমি এবং মইনু সাহেব কনভেনার, তমিজুদ্দিন সাহেব আছে, খুরশেদ সাহেব আছে, হরেন সাহেব আছে, লতিফুল আছে এবং আবুল মাস্টার আছে, ফাতরা মানে সৈফুল আছে, জিয়ারুল আছে, এই নিয়ে একটা বারো জন। আমরা বেশ কয়েক মাস ধরে সুজালিকে ঢেলে সাজার জন্য কয়েকটা কমিটি করেছি। কালকে মাদার এবং যুব কমিটি ঘোষণা হয়েছে। যুব প্রেসিডেন্ট আমাদের সাহিদ সাহেব হয়েছে, ভাইস প্রেসিডেন্ট নিহার আলম হয়েছে। প্রত্যেকটা বুথ থেকে একজন করে যুব প্রেসিডেন্ট আমরা কালকে ঘোষণা করে দিয়েছি। মাদারের বাষট্টি জনের মধ্যে একজন অঞ্চল সভাপতি, বাকিরা হয়েছে। এতে মানুষ খুব আনন্দিত এবং যারা দীর্ঘদিন সংগঠনকে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসতেন, তারা খুব উৎসাহিত।
আসি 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 বলেছি আমাদের।
কালকে মানুষ এই যে ফুর্তিভাবে আজকে উৎসাহিত, সেই উৎসাহিত হয়ে, কারণ সংগঠন আমরা দীর্ঘদিন একটা এলোমেলো মধ্যে ছিল, বিগত যিনি যা ছিলেন তা একটা ব্যক্তিগত সংগঠন চালাতো, দলের সঙ্গে অতটা কিছু ছিল না।
আচ্ছা,
সেই পরিপ্রেক্ষিতে আমরা বললাম সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে মাথায় রেখে আগামী কালকে আমাদের অঞ্চল কমিটি ঘোষণা হয়েছে। কারণ আমাদের এখানে বিধানসভা পড়ে যাচ্ছে চোপড়া, লোকসভা দার্জিলিং, ব্লক আমাদের ইসলামপুর। আমরা যে ভৌগোলিক অবস্থাতে আছি সেই ভৌগোলিক অবস্থাতে আমাদের দুজনকে রায়গঞ্জ লোকসভা কৃষ্ণা কল্যাণী, অন্যতম আমাদের তৃণমূলের শ্রেষ্ঠ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি দশ তারিখে ঘোষণা করেছেন। আমাদের আইএস যিনি ছিলেন দীর্ঘদিনে আমাদের দলের সঙ্গে যুক্ত ছিলেন গোপাল রামা দার্জিলিং কেন্দ্রে, উনিও দশ তারিখে ঘোষণা হয়েছে, ইসলামপুর ব্লকের মধ্যে আমাদের কিন্তু দুটা লোকসভা নির্বাচনের জন্য তৈরি হতে হচ্ছে এবং দুজন আমাদের লোকসভা পাঠার জন্য আমাদের বদ্ধপরিকর। এর মধ্যে আমরা সাংগঠনিক পদ্ধতিতে যেটা সিদ্ধান্ত, যেটা আগামী দিনে ভাবছি, আমাদের দার্জিলিং লোকসভা এবং রায়গঞ্জ লোকসভার মধ্যে যতগুলো পঞ্চায়েত পড়ে তার মধ্যে সুজালি নম্বর এক নম্বরে থাকবে সাংগঠনিক এবং ভোট পোলে যেটা হয়, যা দিবে যত দিবে এক নম্বরে থাকবে। কারণ সুজালির মানুষ সংগঠনে বিশ্বাসী, সুজালির মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে। মমতা বন্দ্যোপাধ্যায় যা আজকে তৃণমূল সরকার উন্নয়ন করেছে, সেই উন্নয়ন বিগত বামফ্রন্ট সরকার সুজালিতে জিরো বনে রেখে দিয়েছিল। আজকে সুজালির কথা আপনাকে যদি বলি, আমি মনে করেন ধরেন পনেরো বছর পিছিয়ের কথা, মাত্র সুজালিতে টু পয়েন্ট টু শিক্ষার হার ছিল। আজকে সেখানে কিন্তু অনেকটা শিক্ষা পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট পরিবর্তন হয়েছে, স্বাস্থ্যসেবা পরিবর্তন হয়েছে এবং আমাদের এখানে মানে শিক্ষা পরিবেশটা ভালো করে এখন চলছে। আমাদের একটা এখানে সবচেয়ে বড় যোগাযোগের ব্যবস্থা বিগত দিনে বিচ্ছিন্ন ছিল। আমাদের বিভিন্ন উত্তরবঙ্গের উন্নয়ন পরিষদ থেকে, ডেভেলপমেন্ট থেকে, জেলা পরিষদ থেকে, এমএলএ ফান্ড থেকে আমরা বিভিন্ন কাজকর্ম করতে পেরেছি, রাস্তাঘাট করতে পেরেছি। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, আমাদের লোকসভা দার্জিলিং, কিন্তু বারবার দার্জিলিং বিজেপি সরকার এখানে একটা ভাওতাবাজি দিয়ে একটা কিছু না কিছু ইস্যু, সুজালির মানুষ সমস্ত দুহাত তুলে ninety five percent voter Trinamool Congress Gopal রামার সমর্থনে ভোট করবেন। আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যাচ্ছে, আমাদের পাশাপাশি পড়ে যাচ্ছে রামগঞ্জ ওয়ান টু এবং কিছুটা পার্ট আমাদের গোবিন্দপুরও পড়ছে। এই জন্য যখন আমি ইসলামপুর ব্লক সহসভাপতি, আমার যেভাবে একশো শতাংশ রায়গঞ্জে দেখা উচিত লোকসভা নির্বাচনে সাংগঠনিক পদ্ধতিতে প্রচার পরিচালনা করা, সেইভাবে আমাকে রায়গঞ্জেও ইসলামপুর ব্লকটা অন্তত আমাকে সময় দিতে হবে।
সময় দিতে হবে।
এবং আমার জেলা কমিটি এবং আমার প্রার্থী নিজেই আমাকে বলেছিলেন ফোন করে, আমাকে বারো তারিখে এগারো তারিখে ফোন করেছিলেন, বারো তারিখে ইসলামপুরে তোমাকে দেখতে হবে। আমরা বলছিলাম যেখানে কানাইদা আছে, করিম চৌধুরী আছে, মতো জাকির হোসেনের মতো নেতা আছে, আমরা আছি, ইসলামপুর নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। বিগত গত লোকসভা নির্বাচনে যেটা ইসলামপুরে আমাদের তৃণমূলের লিড দিয়েছিল, তাকে আমরা ছাপিয়ে এবার কৃষ্ণা কল্যাণীর লিডটা হবে, তৃণমূল কংগ্রেসের হবে
বললাম যে বিষয়টা বলবো, এবার আবারও সেই লোকসভা ভোট উত্তাপ এখনো পর্যন্ত সেরকম ভাবে ইসলামপুর বা বলে বলা চলে যে এই যে ভাগের মা গঙ্গা পায় না, লোকসভা দার্জিলিং, বিধানসভা হচ্ছে চোপড়া আর ব্লক হচ্ছে ইসলামপুর।
ইসলামপুর।
তো এই যে ব্যাপার, ভাগের মা গঙ্গা পায় না, লোকসভার উন্নয়ন আপনাদের কাছে এমপি ফান্ডের টাকা কোনোদিনও পৌঁছায় না, সেই জন্যই কি উত্তাপ নেই নাকি প্রার্থীর জন্য জোর কদমে নামবেন?
না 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 সুজালি, গোবিন্দপুর, চোপড়া এইবার আমরা সাংগঠনিক দিকে এক ধাপ এগিয়ে আছি, বিভিন্ন আমরা প্রচার করেছি। আমাদের ওই পার্টটা থেকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে রায়গঞ্জ থেকে শুরু হয়েছে। আমরা মিডিলে করণদিঘি বিধানসভা কেন্দ্র হয়েছিল, তারপরে গোয়ালপোখর, আজকে মনে হয় হেমতাবাদে আছে। সেইভাবে প্রচারটা ওদিক দিকে আসতেছে। আমাদের এখানে একটা যেটা বাস্তব কথা আপনাদের বলতে চাইছি, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী রায় কলকাতা থাকার কারণে আমরা প্রচারটা এখনও সাংগঠনিকভাবে ওখানে নিয়ে যেতে পারিনি, কারণ আমাদের এখন বিধানসভায় বসতে হবে। আমাদের যে বিধানসভা ইসলামপুর বিধানসভাটা যেটা আছে, করিম চৌধুরী, কানাইয়া আগরওয়াল, জাকির হোসেন, যারা যারা নেতৃত্ব আছে তারা এক জায়গায় বসে কিভাবে প্রচারটা করব সেটা আমাদের চিন্তা হচ্ছে। সেইভাবে একটা রোটেশন করে আমরা আমাদের জেলা সভাপতির মাধ্যমে আমাদের দলের প্রার্থী কৃষ্ণা কল্যাণীকে দেব।
বললাম না, শেষ প্রশ্ন যেটা, নেতৃত্ব বদল, শান্ত অশান্ত সুজালিকে শান্ত করার একটা চেষ্টা, এলোমেলো হয়ে এখন লাইনে এসছে, মনে হচ্ছে শান্তি থাকবে?
দেখুন, একশো শতাংশ শান্তি থাকবে, কারণ এটা আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় বুঝিয়ে দিয়েছি। মানুষ তৃণমূলের পক্ষে, এখানে মানুষ লালকুঠি বলেন, একনায়কতন্ত্র বলেন, এগুলো মানুষ সুজালির মানুষ পছন্দ কখনো করেনি, কিন্তু কিছু কারণের জন্য আমাদের মেনে নিতে হয়েছিল, মানুষকে বুঝাতে আমাদের সময় লেগেছিল। বর্তমান মানুষ এখানে স্বাধীনতা পেয়েছে, মানুষ সূর্যের মতো আলো পেয়েছে। বিগত পাঁচ বছর মানুষ এখানে সূর্যের আলো মতো পায়নি, স্বাধীনতা পায়নি। মানুষ নিজের ভোটের অধিকার এবং নিজের কাজকর্ম সেই অধিকারটা প্রয়োগ করতে পারেনি। আগামী দিনে আশা করছি আমাদের নেতৃত্বে, কোর কমিটির নেতৃত্বে অঞ্চল কমিটি চলবে এবং ব্লক কমিটির নেতৃত্বে অঞ্চল কমিটি চলবে। এই সিদ্ধান্ত আমরা গাইডলাইনের মধ্যে দিয়ে দিয়েছি। আগামী দিনে সুজালি আরও উন্নয়ন হবে, আরও শান্তি থাকবে। আগে কালকে অঞ্চল সভাপতি হয়েছেন, হয়েছে, গঠন হয়েছে, ঘোষণা হয়েছে। আজকে সুজালি অঞ্চলের মানুষ আনন্দিত, উৎসাহিত। গতকাল থেকে যেই জিনিসটা গত বিগত দিনে পায়নি সেটা কালকে মানুষ পেয়েছে, মানুষ এই জন্য আনন্দ। আগামী দিনে সাংগঠন উন্নয়নের কাজ করা আমাদের দায়বদ্ধ মধ্যে পড়ে।
ধন্যবাদ। আমরা কথা বলবো এই মুহূর্তে কনভেনার এর দায়িত্ব এক সময় দেওয়া হয়েছে।
ময়ূর সাহেব না, ইনি আমাদের বৈশাখ নেতা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা বলছি যে যেটা আপনি একদম সিনিয়র লিডার এই এলাকার, এই যে সাংগঠনিক পট পরিবর্তন হলো, এখন দেখতে পাচ্ছি পার্টি অফিসে যেখানে লোক পাওয়া যেত না, এখন সকাল হলেই সেই পার্টি অফিসের লোকজন সবাই আসছেন। আপনারা কি বলবেন?
এখন আমাদের আমাদের এখানে যে যে পার্টি ছিল, এখন আমার এখানকার লোক মানে খুবই ভালো। আর যেগুলো কাজ করছিল, যে মার কাট অমুক তমুক যে করছিল, সে তো এখানে নাই। আর এই মানুষ আমাদের গ্রামের লোক এখন খুবই ভালো, আনন্দ হয়েছে। কালকে যে পদটা পেয়েছে, এ আমাদের কামালবাবু আছে ওখানে, সাপ্তার আছে, মানে এরকম খুশি হয়েছে লোক, আর বলবো কি, মানে বলার মতো নাই আর। এখন লোক শান্তিতে আছে, আর কিছু ঝোর ঝামেলা আমাদের সুজালিত হবে না।
কি নাম আপনার?
ইসলামউদ্দিন।
কথা বললাম এই এলাকার সিনিয়র সদস্য ইসলাম উদ্দিনের সঙ্গে। যেই জায়গায় আপনাদের জানিয়ে দিই, প্রতিদিনই সংবাদ শিরোনামে সুজালির কোনো না কোনো ঘটনা উঠে আসত। সেই সুজালিতে ভোটের উত্তাপ কেন নেই সেটা যেমন শুনলাম, পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব যে সাংগঠনিকভাবে এটি ইসলামপুর ব্লকের অধীনস্থ হলেও বিধানসভা চোপড়া এবং তার পাশাপাশি লোকসভা দার্জিলিং। দুজন প্রার্থী তৃণমূল কংগ্রেসের ইতিমধ্যেই ঘোষিত হয়েছে। রায়গঞ্জের ক্ষেত্রে কৃষ্ণ কল্যাণী এবং দার্জিলিংয়ের ক্ষেত্রে তৃণমূলের প্রার্থী হয়েছেন গোপাল লামা। এই দুজন প্রার্থীর জন্য গোবিন্দপুর, সুজালি এবং পাশাপাশি অবশ্যই যেটা বলবো চোপড়া ব্লকের যিনি বিধায়ক রয়েছেন হামিদুর রহমানরা সাংগঠনিকভাবে কতটা শক্তি অর্জন করে উন্নয়নকে তাদের হাতিয়ার করে তৃণমূল কংগ্রেসকে বিজেপির যে হচ্ছে এমপি রয়েছেন তাকে উৎখাত করে তৃণমূলকে আনতে পারবেন, সেটাই লাখ টাকার প্রশ্ন। কিন্তু যে বিষয় শান্তির বাতাবরণে এর যে প্রয়াস বিগত দিনে মানুষ এখানকার জন্য চেয়েছিলেন, গতকালের একটি সংবাদ পরিবেশনের মাধ্যমে আমরা সেটা আপনাদের কাছে তুলে ধরেছি। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের এই কবিতা হয়তো গতকাল রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমতা হস্তান্তরণ বা নতুন নেতৃত্ব দেওয়ার পর কিছুটা হলেও এই সুজালি অঞ্চলের জন্য বাস্তব। এভাবেই লোকসভা ভোটের উত্তাপ কোথায় কতটা সেটা চোপড়া হোক বা গোয়ালপোখর, চাকুলিয়া হোক বা ইসলামপুর, আমরা কিন্তু মাপব। কি বলছেন ক্ষমতাসীন তৃণমূল, পাশাপাশি বিরোধী যারা নিজেদের মনে করছেন এই অঞ্চলে তারা ভোটে ফুল ফোটাবেন, তাদের উত্তাপ কতটা সেটা আমরা মাপব। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। তবে আপনাদের জানিয়ে দিই, প্রত্যেকটি খবর আমরা যথেষ্ট গুরুত্ব সহকারে মানুষের আবেগকে গুরুত্ব দিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কোনো ব্যক্তিকে বা কোনো দলকে সামনে বা আগে বাড়িয়ে দেওয়ার আমাদের দায়িত্ব নয়, বরং প্রত্যেকের কর্মকাণ্ডের প্রতি নজর রাখাটাই আমাদের গুরু দায়িত্ব বলে আমরা মনে করি। সভাপতি রাজের সঙ্গে আমি জব্বার আলী, আপাতত পশ্চিমবাংলার fastest growing and most lovable digital platform News Today India থেকে বিদায় নিচ্ছি। তবে আজ দিনভর থাকুন ভোটের উত্তাপ দেখতে রাজ এবং জব্বার আলীর সঙ্গে।